প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সি প্রোগ্রামিংয়ের, মানে আইসিটির পঞ্চম অধ্যায়। আমি অলরেডি 3 থেকে 4টা ক্লাস দিয়ে দিয়েছি এই সি প্রোগ্রামের উপরে, একদম অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম সহ। তোমরা বিগত ভিডিওগুলো দেখে নেবে, তাহলে তোমরা খুব সহজেই সি প্রোগ্রামটা রপ্ত করতে পারবে। এখন আমি এই ভিডিওতে তোমাদের সাথে যেটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফারেনহাইট থেকে মূলত সেলসিয়াসে রূপান্তর করার অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, এবং অবশেষে আমরা সি প্রোগ্রামটা করে দেব। ফারেনহাইটকে আমরা মূলত এফ দ্বারা প্রকাশ করতে পারি, মানে ফারেনহাইট স্কেলকে আমরা সি প্রোগ্রাম স্কেলে পরিণত করব। তাপমাত্রার ক্ষেত্রে আমরা জানি যে তাপমাত্রার একক ফারেনহাইট এবং সেলসিয়াস, তাহলে ফারেনহাইটকে আমরা এফ দ্বারা এবং সেলসিয়াসকে আমরা সি দ্বারা প্রকাশ করেছি। তাহলে এফকে আমরা সি এ কনভার্ট করবো, মানে রূপান্তর করব তার অ্যালগরিদম ও ফ্লোচার্ট। আমরা আগে ভিডিওগুলোতে বলেছি যে এই তিনটি পার্ট, মানে অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ফ্লোচার্ট। আমরা ফ্লোচার্ট যদি ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে সি প্রোগ্রাম এবং অ্যালগরিদম তেমন কিছুই না, খুব সহজেই সলিউশন করতে পারবো। আমরা গত ভিডিওতে কিন্তু দিয়েছি যে ফ্লোচার্টের যে বেসিক স্ট্রাকচারটি, মানে প্রথমে শুরু, তারপরে ইনপুট, তারপরে হলো প্রসেস, তারপরে আউটপুট এবং এরপরে হচ্ছে ইন্ড। তাহলে ফ্লোচার্ট করতে গেলে আমাদের প্রথমে যেহেতু শুরু, যার জন্য আমরা লিখব স্টার্ট এবং ইনপুট হিসাবে দেবো এখানে এফ, কারণ আমরা কিন্তু ফারেনহাইট থেকে সেলসিয়াসে রূপান্তর করতে যাচ্ছি, যার জন্য আমাদের ফারেনহাইটের মানটা যদি আমরা ইনপুট করি তাহলেই না আমাদের সি এর মানটা পাবো, মানে সেলসিয়াসের মানটা পাবো। এর জন্য আমরা এখানে লিখেছি ইনপুট এফ। এবং যেহেতু আমি সেলসিয়াসে রূপান্তর করব, সেলসিয়াসের একটা ফিক্সড সূত্র আছে, আমাদের এটা মুখস্থ করতে হবে। ফিক্সড সূত্রটা কীরকম, যে সেলসিয়াস মানে সি সমান সমান এফ মাইনাস হচ্ছে 32 গুণ হচ্ছে গিয়ে 5 এবং ভাগ হচ্ছে 9। মানে আমরা বোঝার সুবিধার্থে এখানে লিখেছি, মানে সূত্রটা এইভাবে আবিষ্কৃত হয়েছে যে সি সমান সমান এফ মাইনাস 32, হ্যাঁ, যে গুণ চিহ্ন, উপরে হচ্ছে 5 এবং নিচে হচ্ছে 9। এটাকে আমরা এই একটু গুছিয়ে প্রোগ্রামিংয়ের ভাষায় এইভাবে লিখেছি। এটা তোমরা মুখস্থ করে নেবে যে এই মানে সেলসিয়াসের সূত্রটি, তাহলে খুব ভালোভাবে রপ্ত করতে পারবে। এখন প্রিন্ট এখানে সি লিখেছি, যেহেতু আমরা সেলসিয়াসে কনভার্ট করবো এখানে, এজন্য আমরা সি লিখেছি। এখন যদি এমন হতো যে না, আমরা মানটা থাকবে সেলসিয়াসে, এটাকে আমরা আনবো ফারেনহাইটে, তাহলে এখানে আমরা এফ লিখতাম। এবং যেহেতু আমাদের কাজ শেষ, আমরা লিখে দেবো ইন্ড। এই ফ্লোচার্টটাই আমরা কীভাবে অঙ্কন করলাম তার বর্ণনাটাকেই বলা হয় অ্যালগরিদম। আমরা এখন অ্যালগরিদমটা তোমাদের দেখাবো। এখানে যেহেতু আমরা 5টা চিত্রের মাধ্যমে ফ্লোচার্টটা বর্ণনা করেছি, আমরা এজন্য ধাপ এখানে 5টা লিখেছি। প্রথম ধাপে ছিল স্টার্ট, যার জন্য আমি এখানে লিখেছি শুরু করি। দ্বিতীয় ধাপে ছিল এফ এর মান ইনপুট করি, যার জন্য এখানে লিখেছি এফ এফ ইনপুট করি বা এফ এর মান ইনপুট করি। এবং তৃতীয়টা ছিল প্রসেস, মানে মূলত মেইন যে সূত্রটা, এটা যা আছে আমরা এখানে তা লিখে দেবো, শুধু শেষে লিখে দেবো নির্ণয় করি। এবং ধাপ চতুর্থতে বলা আছে যে প্রিন্ট সি, এজন্য আমি লিখেছি সি প্রিন্ট করি, হ্যাঁ, বা ফলাফল প্রিন্ট করি, তোমরা যাই লেখো। মূলত অ্যালগরিদমটা তোমার নিজের ভাষায় জাস্ট বর্ণনা করা, এটাকে অ্যালগরিদম বলা হয়। এবং যেহেতু লাস্টে আমাদের ফ্লোচার্টের কাজ শেষ, আমরা লিখে দেব শেষ করি। এই হলো আমাদের এই ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। এখন আমরা সলিউশন করব এর সি প্রোগ্রাম কিভাবে করতে হয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি অলরেডি সি প্রোগ্রামটা লিখে রেখেছি, মানে সি প্রোগ্রামে শুধু বেসিক স্ট্রাকচারটা লিখে রেখেছি এবং ভিতরের যে পরিবর্তনটা হবে একদম আমি লিখে বুঝিয়ে দেবো। আমাদের বলা হয়েছিল যে মানে ফারেনহাইট থেকে সেলসিয়াস রূপান্তরে সি প্রোগ্রাম তৈরি করা, এজন্য আমি সংক্ষেপে লিখেছি যে এফ থেকে সি এর রূপান্তরে সি প্রোগ্রাম। এবং সি প্রোগ্রাম তো জানোই যে বেসিক স্ট্রাকচারটা যদি আমরা ফলো করতে পারি বা মুখস্থ করতে পারি তাহলে তেমন আর আমাদের কঠিন হয় না, ভিতরে খালি এই 2 থেকে 3টা লাইন এক্সট্রা আসে। তাহলে প্রথমে কি বেসিক স্ট্রাকচারটা লিখতে হবে তোমাদের, হ্যাশ চিহ্ন দিয়ে ইনক্লুড স্টুডিও ডট এইচ, হ্যাশ চিহ্ন দিয়ে ইনক্লুড কোনিও ডট এইচ মেইন, এবং এটাকে সেমিকোলন দ্বারা ক্লোজ করতে হবে। এবং তারপরে লিখতে হবে ইন্ট, এবং এরপরে লিখতে হবে এফ এবং সি। এবং তুমি বলতে পারো যে এখানে সেমিকোলন ডি কেন ব্যবহার করেছে। আসলে আমি এই আগেও বলেছি যে কোনো লাইন শেষে আমাদের যদি প্রোগ্রামে কোনো লাইন শেষ হয়, এটাকে এই শেষ বোঝাতে আমাদের সেমিকোলন দিতে হয়। যেমন বাংলা ক্ষেত্রে আমরা দাড়ি চিহ্ন ব্যবহার করি, এরকম আর কি। তাহলে লিখেছি ইন্ট এফ এবং সি, এটাকে বলা হয় ডিক্লারেশন, মানে আমাদের যে চলকগুলো ব্যবহার করা হয়েছে এই সি প্রোগ্রামের ক্ষেত্রে বা ফ্লোচার্টে, এই চলকগুলো এখানে ডিক্লেয়ার করতে হয়। এখানে চলক বলতে আমি বুঝিয়েছি এফ এবং সি, একটা থেকে আরেকটা আমরা কনভার্ট করছি বা রূপান্তর করেছি, যার জন্য আমাদের এই চলক হচ্ছে এখানে দুইটি, এই জন্য ইন্ট, আমি ইন্ট লিখে লিখেছি এফ এবং সি। এবং এটা তো মূলত আমাদের প্রোগ্রাম শেষ করতে লিখতেই হয়, মানে প্রিন্ট এফ এবং মডুলাস ডি এবং সি, এবং লাস্টে লিখতে হয় গেচ। কিন্তু মেইন বিষয়বস্তুটা হলো ভিতরে। এখন দেখো আমি কীভাবে সলিউশন করি। আমাদের যদি ফারেনহাইট থেকে সেলসিয়াসে যেতে হয় বা রূপান্তর করতে হয়, আমাদের এফ এর মানটা খুবই জরুরি। এফ এর মানটা আমাদের ইনপুট করতে হয়। কোনো মান যদি ইনপুট করতে হয় সি প্রোগ্রামের ক্ষেত্রে আমাদের লিখতে হবে প্রিন্ট এফ, এবং প্রিন্ট এফ লিখে লিখতে হবে এন্টার the temperature বা ভ্যালু, যারা লেখো না কেন, এন্টার the temperature বা ভ্যালু, এন্টার the temperature বা ভ্যালু অফ কার। মূলত আমাদের এফ এর মানটা প্রয়োজন, আমাদের লিখতে হবে এফ। এবং যেহেতু প্রিন্ট এফ মানে এফ এর মানটা আমাদের ইনপুট করছি, এফ এর মানটা আমাদের শো করতে হবে, মানে দেখাতে হবে প্রোগ্রামে। শো করার জন্য আমাদের লিখতে হয় স্ক্যান এফ, এটা একদম মাস্ট। স্ক্যান এফে আমাদের মডুলাস চিহ্ন দিয়ে লিখতে হবে ডি, ইনভার্ট কমা দিয়ে আটকে দিতে হবে। যেহেতু আমাদের এখানে একটি ভেরিয়েবল, আমরা একটা এন্ড চিহ্ন দেবো এবং এখানে লিখে দেবো এফ। এই হলো মূলত আমাদের এই এতটুকু মানে স্ক্যান এফ এবং প্রিন্ট এফের কাজ। এখন আমাদের মেইন কাজ মানে সূত্রের ব্যবহারটা, মানে আমি কি করেছিলাম, আমি এই সিএতে কনভার্ট করতে যাচ্ছি, তার মানে সি এর তো একটা সূত্র আছে, সেই সূত্রটা এরকম যে প্রথমে লিখতে হবে এফ, পরে মাইনাস 32 এবং গুণ চিহ্ন আমাদের স্টারের মতনই দিতে হয় প্রোগ্রামের ক্ষেত্রে। গুণ ছিল 5 এবং ভাগ দিয়ে আমাদের দিতে ছিল 9 এবং আমরা এই সেমিকোলন দ্বারা আমাদের এই লাইনটা ক্লোজ করে দেবো। যেহেতু আমাদের সূত্র লেখার কাজ শেষ, আমরা শুধু খালি প্রিন্টের কাজ করবো, যে লিখেছি প্রিন্ট মডুলাস ডিসি এবং গেচ। এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ যে দ্বিতীয় বন্ধনীটা মেইনের পরে দিতে হয় এবং এই দ্বিতীয় বন্ধনীর মুখটা কিছু কিন্তু আমাদের ডান দিকে, এই দ্বিতীয় বন্ধনীটাই আমাদের প্রোগ্রামের শেষে এই বাম দিকে করে ক্লোজ করে দিতে হবে। এই হলো আমাদের মূলত ফারেনহাইট থেকে সেলসিয়াসের রূপান্তরের সি প্রোগ্রাম।